বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে? বন্ধু তোমার ঘর পুড়ে গেলে ভেঙে পড়ো কোন শোকে? বলবে আমায় পাগল, তুমি কি বোঝো না সহজ কথা? যে কোনো অঙ্গে আঘাত পেলে যে সারা দেহে করে ব্যথা, শিরায় শিরায় রক্ত ধারায় মিশে যায় যন্ত্রণা। প্রকৃতির এই শাশ্বত বিধান তুমি কেন বুঝলে না? ওগো বন্ধু আমার আসল কথাটা তাহলে এবার শোনো, সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদ নাই কোনো। উত্তর হতে দক্ষিণ মেরু সকল মুসলমান, সাদা কালো ধনী গরিব সবাই এক দেহ এক প্রাণ। আজ দুনিয়ার বুকে ভেসে যায় কত মুসলমানের খুন, তবুও তোমার রক্তে এখনো জ্বলে না কেন আগুন? বন্ধু জ্বলে না কেন আগুন? বন্ধু জ্বলে না কেন আগুন? তুমি কি শোনোনি আখিরি নবীর আখিরি সে কথাটি? ইহুদি নাসারা বিমুক্ত যেন থাকে আরবের মাটি। যে দেখো আজ নাসারার ঘাঁটি হয়েছে আরব ভূমি। এখনো কি তুমি জেগে উঠবে না? এখনো কি রবে ঘুমি? যদি মৃত্যুর ভয়ে কাপুরুষ হয়ে পড়ে থাকো শুধু ঘরে, লাখো শহীদের রক্তের ঋণ শোধিবে কেমন করে? যদি এখনই তাদের রুখতে না পারো ফিরে তো যাবে না তারা, তিল তিল করে আরব জমিন হয়ে যাবে হাতছাড়া। আজ সিরিয়া মিশর কাঁপে থর থর জ্বলছে ফিলিস্তিন, আজ সিরিয়া মিশর কাঁপে থর থর জ্বলছে ফিলিস্তিন। তবু তুমি রং তামাশায় ডুবে কিভাবে কাটাও দিন? বন্ধু কিভাবে কাটাও দিন? বন্ধু কিভাবে কাটাও দিন? প্রতিদিন কত মাজলুমানের করুণ আর্তনাদে, হত্যাযজ্ঞ রক্তপাতের নিদারুণ সংবাদে, ইথারে ইথারে ওঠে গঙানি খবরের পতাকা দে। তবু কেন জ্বলে উঠবে না তুমি জ্বালাময়ী প্রতিবাদ? দেখো আফগান মাটি ছিল যে বন্দি কাফেরের পদতলে, আধিপত্যের আগ্রাসনের নিদারুণ কৌশলে। শোনো বাঁচাও বাঁচাও চিৎকার করে কেঁদে ওঠে প্রতিবেশী, তিলে তিলে শেষ করছে তাদের মানবতা বিদ্বেষী। বলো আঘাতে আঘাতে যন্ত্রণা কত সয়ে যাবে কাশ্মীর, কত আর তুমি রবে নীরবে, কত আর রবে স্থির। বন্ধু কত আর রবে স্থির, বন্ধু কত আর রবে স্থির। বন্ধু তোমার পা কেটে গেলে ব্যথা হয় কেন বুকে? বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে? বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে? বন্ধু তোমার ঘর পুড়ে গেলে ভেঙে পড়ো কোন শোকে? বলবে আমায় পাগল, তুমি কি বোঝো না সহজ কথা? যে কোনো অঙ্গে আঘাত পেলে যে সারা দেহে করে ব্যথা, শিরায় শিরায় রক্ত ধারায় মিশে যায় যন্ত্রণা। প্রকৃতির এই শাশ্বত বিধান তুমি কেন বুঝলে না? ওগো বন্ধু আমার আসল কথাটা তাহলে এবার শোনো, সারা দুনিয়ার মুসলমানের ভেদাভেদ নাই কোনো।
উত্তর হতে দক্ষিণ মেরু সকল মুসলমান, সাদা কালো ধনী গরিব সবাই এক দেহ এক প্রাণ। আজ দুনিয়ার বুকে ভেসে যায় কত মুসলমানের খুন, তবুও তোমার রক্তে এখনো জ্বলে না কেন আগুন? বন্ধু জ্বলে না কেন আগুন? বন্ধু জ্বলে না কেন আগুন? বন্ধু জ্বলে না কেন আগুন?